নমস্কার, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন এপার বাংলা আর ওপার বাংলার পোস্তের মধ্যে তফাৎ কি? তো তফাৎ তো অনেকটাই আছে, তাই আমি আজকে ঠিক করেছি দুটো পোস্তই একসাথে করব। আর আমি কিভাবে করি চলুন দেখে নিই। কি গো, কেমন হয়েছে?
ভালোই হয়েছে, এটাই মনে হচ্ছে ভালো।
তার জন্য আমি খানিকটা আলু নিয়ে নিয়েছি। প্রথমে এই আলুগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নেব। এই যে দশটা আলু নিয়েছি, আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে এখন কেটে নেব। দু রকম পোস্তর জন্য একটু দু রকম সাইজের কাটবো। আর এই যে এতগুলো খোসা এইভাবে ছাড়িয়েছি। আপনারা কি সবসময় ফেলেই দেন? আমি তো সার করি, আর কোনো কোনো সময় আমার মামি শাশুড়ির কাছ থেকে শেখা এটা চিপস করি, দারুণ হয়। প্রথমে আমি এপার বাংলার পোস্তর জন্য কাটছি, তবে সবাই কিন্তু একরকম না। আমি আমার এক বর্ধমানের বৌদির কাছ থেকে শেখা সেটাই দেখাবো, ঘটির পোস্ত যেটা। আর বাঙাল পোস্তটা আমার বড় পিসির বাড়িতে ছোটবেলায় যেভাবে খেতাম সেটাই দেখাবো। আমি আমার বৌদির কাছ থেকে যেটা শিখেছিলাম, বর্ধমানের বৌদির কাছ থেকে, তারা এরকম মোটামুটি একটু বড় বড় সাইজের করেই আলুটাকে কাটতেন। আমি আমার বড় পিসির কাছ থেকে যে বাঙাল পোস্তটা শিখেছি সেটা একটু ছোট করে কাটা। ডিফারেন্স হলো এটা ঘটির পোস্তর জন্য, এটা বাঙাল পোস্তর জন্য। গালাগালি দেবেন না, হয়তো অন্যরা অন্যরকমও করতে পারেন, তবে আমার শেখা, আমার জীবনে আমি যেটা করি সেটাই দেখাচ্ছি। এখানে পাঁচ টেবিল চামচ পোস্ত আছে, এটাকে আমি এখন মিহি করে পেস্ট করে নেব। প্রথমে জল ছাড়া গুঁড়িয়ে নেব, তারপরে জল দিয়ে ঘোরাবো। কড়াতে অল্প তেল দিয়ে নিচ্ছি। প্রথমে এদেশীয় বা ঘটির পোস্ত করছি। আমি প্রথমে বলে নিচ্ছি, আমি কিন্তু সবার জানি না, একজনের কাছ থেকে শিখেছি সেটাই আমি দেখাচ্ছি। অল্প তেলে একটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো। আপনারা ঝাল না খেলে শুকনো লঙ্কাটা দেবেন না, আমি একটু দিলাম, এটা ছাড়াও কিন্তু হয়, এটা না দিয়েও। ঘটি বাড়ির পোস্তে এইভাবে পাঁচ ফোড়ন দিয়ে করা হয়। আর আমি হাফ চামচ নিয়েছি এখানে। আলুটা তো আগেই দেখিয়ে নিয়েছি, আমি এই যে কেটে নিয়েছি বড় বড় সাইজ করে। এবার আলুটা দিয়ে দিচ্ছি।
ঘটি বাড়ির পোস্তটা বেশি ভাজাভাজির দরকার নেই, একটু আলুটা সাতলে নিয়ে জল ঢালবো। আর খুব সহজ পদ্ধতি, এই রান্নাটা খুব সহজ। দিয়ে দেব লবণ, এতে কিন্তু হলুদ দেব না। আমি যার কাছ থেকে শিখেছি তারা হলুদ দেনই না। না এই আলু পোস্ত, আর আলু পোস্ত যেটা দিয়ে খান ওনারা সেটা হলো কলাইয়ের ডাল। সেই কলাইয়ের ডাল আর আলু পোস্ত কোনোটাতেই হলুদ না, হলুদ ছাড়া। ঘটি বাড়ির পোস্তের মধ্যে পেঁয়াজ খুব কমই দেন ওনারা, কোনো সময় দেন কিন্তু খুব কম। পেঁয়াজ দিয়ে সাধারণত করেন না, এইভাবে নিরামিষ পোস্তটাই করেন। আর পোস্তটা তো সাধারণত নিরামিষ দিনে বেশি হয়, কিন্তু পোস্তের বড়াতে কিন্তু পেঁয়াজ কুচি মাছ। এবার আমি জল দিয়ে দিচ্ছি, এক কাপের থেকে একটু বেশি জল দিলাম, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঝালটা যদি পছন্দ করেন তাহলে এই সময় কাঁচা লঙ্কা দেবেন, আর তা নাইলে পরে কাঁচা লঙ্কাটা দেবেন। এটা আমি পাশের গ্যাসে দিয়ে বাঙাল পোস্তটা বসাবো। এবার বাঙাল বাড়ির পোস্তর জন্য তেল দিচ্ছি, এটাতে একটু স্বাভাবিক একটু বেশি হবে। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেঙে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে তো সেই জন্য। ওয়ান ফোর চা চামচ কালো জিরা, এখানে তিন কোয়া রসুন, বড় বড় একটু তিন কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিলাম। আর এই যে এখানে দেড়খানা পেঁয়াজ আছে। বাঙাল বাড়ির পোস্তর জন্য এই যে ছোট ছোট আলু কেটে নিয়েছি সবটা। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়েই কিন্তু দিয়ে দিতে হবে, বেশি ভাজলে কিন্তু আবার পরে আলু ভাজার সময় পুড়ে যাবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। বাঙাল পোস্ততে হলুদ দেয়া হয়, তবে আজকাল মিডিয়ার দৌলতে অনেকের কাছে শুনেছি অনেক ঘটির বাড়ির পোস্ততেও নাকি হলুদ দেয়া হয়। বাঁকুড়ার একজন সেদিন আমাকে বলছিলেন যে তারা হলুদ দেন। সাধারণত আমি আমার যাদের সঙ্গে পরিচয় আছে তারা দেন না। অল্প একটু ঢাকা দিচ্ছি, তারপরে ভাজা ভাজাই করব। এদিকে ঘটি বাড়ির পোস্তের আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেইটা এখন দেখে নিই কি অবস্থা। একটু নেড়ে দিলাম, এখন দেরি আছে, সেদ্ধ হয়নি। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম সেদ্ধ হবার জন্যে, আবার তুলে এটাকে, জল তো নেই, আলুর ভেতরে জল আছে, তাই দিয়েই এটা ভাজা ভাজা মতো সেদ্ধ হবে। ঢাকাটা তুলে নিয়ে আবার নেড়ে দিলাম। এদিকে ঘটি বাড়ির আলু পোস্ত বোধহয় আমার সেদ্ধ হয়ে আসছে, তুলে নিচ্ছি। একটা ভেঙে দেখতে হবে আলু যে সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি হয়েছে। এবার এই কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। এটা কিন্তু একদম সেদ্ধ সেদ্ধ হবে। বেশি আগে কাঁচা লঙ্কাটা দিলাম না, তাহলে ঝালটা একটু বেশি হবে। সাধারণত ঘটি বাড়িতে ঝালটা কম খাওয়া হয়, বাঙালিদের মতো ঝাল তো মোটেও খেতে পারেন না সবাই। এই যে আমার আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখে নিয়ে আলু সেদ্ধ হলো কিনা। এই যে সেদ্ধ হয়ে গেছে। ঘটি বাড়ির পোস্ততে আলুটা সেদ্ধ হয়ে গেলে তখনই পোস্তটা দিতে হবে। আমি যে পোস্তটা বেটেছিলাম তার হাফ আমি এতে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিটা খানিকটা জল দিয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। পুরো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। পোস্ত তো দামি জিনিস, আমি বলি মাংস খেলেও তো দাম দিয়ে একদিন খাই আমরা, তাহলে পোস্তও দাম দিয়ে খেতে হবে। মাঝে মাঝে সেদিন নিরামিষ খাওয়া হবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো আবার, একদম কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম সামান্য একটু সময়। এদিকে আমার বাঙাল পোস্ত এটা ভাজা ভাজা হয়ে এসছে। বাঙাল পোস্তটা কিন্তু ভাজা ভাজাই, আমাদের পোস্ত মানে ঝোল ঝোল, ঘটি পোস্ত তো আরো ঝোল ঝোল হয়, ঝিঙে দিয়ে একদম পুরো আরো ঝোল ঝোলে পোস্ত হয়। আজকে আমি দুটোই শুকনো পোস্ত করছি, কিন্তু বাঙাল পোস্তটা কিন্তু শুকনো শুকনোই হয়, একদম ভাজা ভাজাও হয় আবার একটু শুকনো শুকনোও হয়। এই যে দেখুন এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আবার পোস্ত দেওয়ার পরে আমি ভাজবো অনেকক্ষণ ধরে, তখনও খানিকটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পোস্তটা। বাঙাল পোস্তয় তো জল দেবো না, তাই আমি এটাকে কাঁকিয়ে দিয়ে দিচ্ছি বা কাচিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের দেশে বলে কাচানো, আর আমার শ্বশুরবাড়ির দেশে বলে কাকানো, তা সেইভাবে দিয়ে দিচ্ছি। পোস্ত কিছুতেই নষ্ট করা চলবে না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে এবার মিশিয়ে দেবো পোস্তটাকে। এখন এই পোস্তটাকে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভাজবো, আর ঢাকা দেবার দরকার নেই, সেদ্ধ হয়ে গেছে আলু। আর এই ভাজতে ভাজতে বেশ সুন্দর হয়ে যাবে। ঘটি বাড়ির পোস্ত একদম রেডি। এখন আপনারা চাইলে এটাকে একটু খুন্তিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে পারেন, একটু মিশিয়ে দিতে পারেন, আর নয়তো এরকমই থাকবে। তবে এর মধ্যে শেষে যেটা দিতে হবে অবশ্যই দেবেন, সেটা হলো কাঁচা তেল। কাঁচা তেল না দিলে এই পোস্তর কিন্তু স্বাদটাই আসবে না। অল্প করেই দেব, খুব বেশি দেব না, তাই ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সর্বত্র পায় তেলটা। ব্যাস হয়ে গেল আমার রান্না। ঘটি বাড়ির পোস্ত হয়ে গেছে, এবার বাঙাল পোস্তটাও হয়ে এসছে। বন্ধ করে দিচ্ছি, দেখুন হুম, বন্ধ করে দিয়ে একটু নেড়ে নেবো, ব্যাস। কাঁচা তেলটা দিয়েছি তো। আমি কিন্তু এই পোস্তটাও ভীষণ ভালোবাসি, খাঁটি বাঙাল, কিন্তু ওই খাঁটি ঘটির পোস্তটা আমার খুব প্রিয়। বিউলির ডাল দিয়ে তো দারুণ হয়, ওনারা যেটা বলে কলাইয়ের ডাল। বাঙাল বাড়ির পোস্তটাও হয়ে এসছে, একটু ভাজা ভাজা করছি। খাস বাঙাল পোস্তটা আরো তেলে চুপচুপা হয়। আপনি তো আপনারা তো বলবেন আপনি এত তেল ঢালেন, আসলে আমাদের বাড়িতে তো একটু বেশি করে তেল দেয়া হতো, আমি তো কম তেল দিয়ে রান্না করলাম। এইরকম কম তেল দিয়ে ভাজা পোস্ত হয় না, বেশ তেল তেল গড়াবে। ভাতটা মাখলে শুধু মানে আমরা ডাল ছাড়াও কিন্তু খাই, পুরো শুধু পোস্ত দিয়ে ভাতটা মেখে একদম মানে সুন্দর হলদে হয়ে যাবে। একটু শুকনো লঙ্কাও কিন্তু দিই আমরা ঝালের জন্য, এখানে দিইনি আজকে। এই যে মাঝখানে একটু তেল আর পোস্ত দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা করে নেবো। এটা সব বাঙাল বাড়িতে করে না, কিন্তু আমরা এটা করি। একটু মাঝখানে তেল দিয়ে এই যে পোস্তটা একটু ভাজা ভাজা হলো, মুখে লাগবে পোস্তর দানা। এইভাবে আমাদের পোস্তর বড়াও কিন্তু না বেটে করা হয়। আর এই যে ভাজা ভাজা পোস্তটা, এটা দারুণ লাগে, একটু করে দেখবেন। না বাটা পোস্তের বড়া যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে বলবেন, আমাদের মতো করে দেখাবো। এই যে ভাজা ভাজা হয়ে গেছে পুরো কিন্তু, এবার আমি মিশিয়ে দেবো। ব্যাস আমার হয়ে গেছে, আমি এবার নিভিয়ে দিচ্ছি। এই যে বাঙাল বাড়ির পোস্ত আর এই যে ঘটি বাড়ির পোস্ত। ঘটি পোস্ত আর বাঙাল পোস্ত করেছি। এই যে ঘটি পোস্তর জন্য কলাইয়ের ডাল, বাঙাল পোস্তর জন্য মুসুর ডাল।
মুসুর
তা তুমি খেয়ে বলো কোনটা কিরকম হয়েছে, একটু টেস্ট করো, তারপরে অন্য পদ দিচ্ছি।
দু রকমই তো। হুম, এটা তো জানি কেমন, এটা দেখি, এটা তো অনেকদিন খাইনি, ভুলে গেছি।
বাঙাল পোস্তটা,
আলুই তো ও পোস্ত তো।
ও আলু পোস্তই করেছি, মানে ঝিঙে পোস্ত না।
কি গো, কেমন হয়েছে?
ভালোই হয়েছে, এটাই মনে হচ্ছে ভালো।
কোনটা, ঘটি পোস্তটা?
না, হ্যাঁ ঘটি পোস্ত।
তাহলে বাঙাল পোস্তর থেকে আসলে যার যেটা পোস্ত তো ঘটিদেরই,
হুম, এত কম পোস্ত এটা বিচার করা যায় না।
কিন্তু তোমার কৃপণ বউ।
আবার সবাই বলবে যে তোমাকে বীজ খাওয়ানো হচ্ছে।
না, পোস্ত ডিশ নাকি?
ডাল দিয়ে খেলে না? কলাইয়ের ডাল,
বাবাই এমনি পোস্ত খায়, বাবা পোস্ত
হুম,
ডাল।
দিয়ে ডাল খায়, ডাল দিয়ে পোস্ত খায় না বাবা।
এমনি আগে খাই, পরে আবার ডাল দিয়ে খাই।
এমনি বেশিরভাগটাই শুধু ভাতে খায়।